কাবা শরীফের ওপরে সোজা বরাবর আরেকটি আল্লাহর ঘর আছে, যার নাম বাইতুল মামুর। যদি প্রশ্ন করা হয় পৃথিবীর বুকে আল্লাহর ঘর কয়টা, আপনি এক কথায় উত্তর দেবেন একটা, আর তা হল আমাদের পবিত্র কাবা শরীফ। আপনি কি জানেন ঠিক এই কাবা শরীফের ওপরে সোজা বরাবর আরেকটি আল্লাহর ঘর আছে? মহান আল্লাহ তাআলা সেই ঘরটির নাম বাইতুল মামুর। পবিত্র মক্কা শরীফে যেমন প্রতিদিন হাজার হাজার মানুষ তওয়াফ করতে আসে, ঠিক তেমনি সাত আসমানের ওপরে প্রতিদিন তওয়াফ করতে আসে হাজার হাজার ফেরেশতা, যাদেরকে মহান আল্লাহ তাআলা তৈরি করেছেন মহামূল্যবান নূর দিয়ে। নূরের তৈরি এই ফেরেশতারা সবসময় মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। আমরা পৃথিবীবাসী বাইতুল মামুর সম্পর্কে তথ্য আর তার গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছি আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে। তিনি পবিত্র মিরাজের রাতে মহান আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলেন এবং প্রতিমধ্যেই তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে এসে উপস্থিত হন। বুখারী হাদিসে এসেছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরপর আমরা সপ্তম আকাশে এলাম। দেখানো হলো, আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এটি কি? তিনি জবাবে বললেন, হে আল্লাহর রাসূল, এটি হচ্ছে মহান আল্লাহর ঘর বাইতুল মামুর। এখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আসেন নামাজ আদায় করতে। যখন তারা বেরিয়ে যাবেন, এরপর কিয়ামত পর্যন্ত তারা আর এখানে ফিরে আসতে পারবেন না। কিয়ামত পর্যন্ত তাদের ভাগ্যে একবারই এই পবিত্র বাইতুল মামুর তওয়াফ করার সৌভাগ্য মেলে। এই হাদিসটির মাধ্যমে বাইতুল মামুরের গুরুত্ব তো প্রকাশ পেয়েছে, সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে, যেটি হচ্ছে ফেরেশতার সংখ্যা অগণিত। মহান আল্লাহ তাআলা ঠিক কতজন ফেরেশতা সৃষ্টি করেছেন একমাত্র তিনিই জানেন। এই সত্যটিও প্রমাণিত হয়েছে। হাদিসে বলা হয়েছে, মক্কা নগরীতে মুসলিমদের জন্য পবিত্র কাবা ঘর প্রথম নির্মাণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, যার বিনিময়ে মহান আল্লাহ তাআলা তাকে সপ্তম আসমানে বায়তুল মামুরের পাশে অবস্থান করার সুযোগ দিয়েছেন। এই কারণে মিরাজের রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বায়তুল মামুরে হেলান দিয়ে বসে থাকতে দেখেছিলেন। অবস্থান হল দুনিয়ার কাবা শরীফ বা মসজিদুল হারামের ঠিক সোজা বরাবর লাভিয়া বা দাবিয়া নামক সপ্তম আসমানে। বায়তুল মামুর হল সপ্তম আকাশে মহান আল্লাহ তাআলার ঘর। পৃথিবীতে যেমন পবিত্র কাবা ঘরকে কেন্দ্র করে আল্লাহর ইবাদত করা হয়, তেমনি আকাশেও ফেরেশতারা বায়তুল মামুরকে ঘিরে সার্বক্ষণিক আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। তাই একে বায়তুল মামুর বা আবাদ ঘর বলা হয়। সূরা তুরের শুরুতে আল্লাহ তাআলা কয়েকটি বিষয়ে শপথ করেছেন। এর মধ্যে অন্যতম একটি হল বায়তুল মামুর। এই বিষয়ে শপথ করে আল্লাহ তাআলা তার আযাব সম্পর্কে মানুষকে সতর্ক করেছেন।
সূরা তুরে মহান আল্লাহ তাআলা বলেছেন, কসম তুর পর্বতের, প্রশস্ত পত্রে লিখিত কিতাবের, বায়তুল মামুরের, সুউচ্চ ছাদের ও উত্তাল সমুদ্রের। তোমার পালনকর্তার শাস্তি অনিবার্য, কেউ প্রতিরোধ করতে পারবে না। তাই এই বায়তুল মামুর নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আমরা জীবিত অবস্থায় বায়তুল মামুরের দর্শন না পেলেও আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে বায়তুল মামুরের অস্তিত্ব রয়েছে। এই বিশ্বাসের মাধ্যমে মহান আল্লাহ তাআলার প্রতি আমাদের আনুগত্য প্রকাশ পাবে। সবাই আসুন, সময় থাকতে আমরা সঠিক পথে চলার চেষ্টা করি। আমিন।